দ্বৈতরে দ্বারিকানাথ দারিদ্র ভঞ্জন, দয়াময় দ্রৌপদীর লজ্জা নিবারণ। স্বরূপে সবার হয় গোলকেতে স্থিতি, বৈকুণ্ঠ ক্ষীরোদরি কমলার পতি। রসময় রসিকা নানা গয়নুপম, নিকুঞ্জ বিহারী হরি নবগল শ্যাম। শালগ্রাম দামোদর শ্রীপতি সুদন, তার ব্রহ্ম সনাতন পরম ঈশ্বর। কল্পস্তরু কমল লোচন হৃষীকেশ, পতিত পাবন গুরুজন উপদেশ। চিন্তাময়ী চতুর্ভুজা দেব শূলপাণি, দীনবন্ধু দৈবকী নন্দন যদুমণি। অনন্ত কৃষ্ণের নাম অনন্ত মহিমা, নারদাদি বাসুদেব দিতে নাই রে সীমা। নাম ভজ নাম চিন্তন নাম কর সার, অনন্ত কৃষ্ণের নাম মহিমায় অপার। শতবার সুবর্ণের কোটি কন্যা দান, তথাপি না হয় কৃষ্ণ নামের সমান। যেই নাম সেই কৃষ্ণ ভজ নিষ্ঠা করি, নামের সহিতে আছে আপন শ্রীহরি। শুন শুন রে ভাই নাম সংকীর্তন, যে নাম শ্রবণে হয় পাপ বিমোচন। কৃষ্ণ নাম হরি নাম বড়ই মধুর, যেই জন ভজে কৃষ্ণ সে বড় চতুর। ব্রহ্মাদি দেব যার ধ্যানে নাহি পায়, সেই ধনে বঞ্চিত হলে কি হবে উপায়। অরণ্যের কশিপূর্ণ উদয় বিদারণ, প্রহ্লাদে করিল রক্ষা দেব নারায়ণ। বলিরে চলিতে প্রভু হইলা ব্রাহ্মণ, দ্রৌপদীর লজ্জা হরি করিলা নিবারণ। অষ্টতর শত নাম যে করে পাঠন, অনায়াসে পায় রাধা কৃষ্ণের চরণ। ভক্তবাঞ্ছা পূর্ণ করে নন্দের নন্দন, মথুরায় কংস ধ্বংস লঙ্কায় রাবণ। বকাসুর বধ আদি কালিয় দমন, নরোত্তম দাস গায় নাম সংকীর্তন।